আমি আমার জীবনটা বাঁচাতে চাই। আপনাদের কাছে অনুরোধ থাকলো একটু সহযোগিতা করার।
প্রায় 7-8 লাখ টাকার উপরে খরচ করে ফেলেছি আমার।
যশোরের নুরনাহার বেগম বাঁচতে চাই। বয়স কতটুকু? বয়স মাত্র 35 বছর। আর এই বয়সে সে দুরারোগ্য ক্যান্সার ব্যাধিতে আক্রান্ত। শুধু ক্যান্সার নয়, প্যারালাইসিসও তাকে ঘিরে ধরেছে। সাথে আছেন একজন প্রতিবন্ধী ভাই। প্রথম পর্যায়ের একটা ক্যান্সার ধরা পড়ে, আর সে ক্যান্সারের ট্রিটমেন্ট হলেও পরবর্তীতে আরও একটা ক্যান্সার ধরা পড়ে, আর এখন সেই ক্যান্সারের ট্রিটমেন্ট, সাথে প্যারালাইসিসের ট্রিটমেন্ট, আর গোটা একটা সংসার। এনার বাঁচানোর জন্য এখন দরকার প্রচুর পরিমাণে অর্থ। আর এনার জীবন মৃত্যু সব কিছু কিন্তু নির্ভর করছে আপনাদের হাতে। এনার জীবনটাকে সুস্থ স্বাভাবিক করতে এখনও 4 লক্ষাধিক টাকার প্রয়োজন। যদি সম্ভব হয় আর্থিকভাবে সহায়তা করবেন, তাও সম্ভব না হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, যেন আপনার মাধ্যমে কোনো এক ব্যক্তির কাছে ভিডিওটি পৌঁছায় এবং তিনি তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে। তো চলুন সেই রোগী অর্থাৎ নুরনাহার বেগমের কাছ থেকে জেনে আসা যাক। আপু, এখন কেমন আছেন আপনি?
আমার এখন ক্যান্সার হয়ে আবার ক্যান্সার ভালো হয়ে গেলাম, ভালো হয়ে যাওয়ার পরে আবার হলো, আবার হয়েছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি বড় অসুস্থ। আমি এখন আপনাদের কাছে একটু সাহায্য চাই।
আচ্ছা, মানে মানে প্রথমে ক্যান্সার হয়েছিল, ক্যান্সার হবার পরে সেটা ট্রিটমেন্ট নিয়ে কোনো রকম সুস্থ হয়, কিন্তু পরবর্তীতে আবারও আর এক জায়গায় ক্যান্সার ধরা পড়েছে।
হয়ে আবার
তো আপু, আপনি আসলে এখন কি চান, মানে কোনটা হলে আপনার সব থেকে বেশি ভালো হয়?
আমি আমার জীবনটা বাঁচাতে চাই। আমার দুটো মেয়ে সন্তান আছে, আপনাদের কাছে অনুরোধ থাকলো একটু সহযোগিতা করার।
তার নিজের কাজ করার কোনো ক্ষমতাই এখন আর নেই। আপনার নিকটাত্মীয় হলে আপনি কি এগিয়ে আসতেন না? আপনার নিজের আপু হলে আপনি কি এগিয়ে আসতেন না? দেখেন, দুইটা মেয়ে সন্তান আছে আমাদের যশোরের এই ক্যান্সার আক্রান্ত নুরুন্নাহার আপুর, আর আজ তার জীবন মৃত্যুর একটা সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছেন তিনি। আর এর জন্য আপনাদের নিকট দোয়া প্রার্থনা করছেন এবং আর্থিক সহযোগিতার জন্য কিন্তু হাত বাড়িয়েছেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আপনাদের যার যেমন সামর্থ্য, কেউ 5, 10, 15, 20, 100, দেখেন কত টাকা তো কতভাবে খরচ হয়, তাই না? তো সেই টাকাটা যদি আমাদের একটা মানুষের জীবন বাঁচাতে যদি কাজে লাগে, তো সেটাই অনেক বড় কিছু না? মানুষ তো মানুষেরই জন্য। আমাদের স্ক্রিনে এবং কমেন্ট বক্সে বিকাশ নগদ নম্বর দিয়ে থাকছে, আপনাদের যার যেমন সামর্থ্য অবশ্যই দিয়ে সহযোগিতা করবেন, যেন আপনাদের সহযোগিতার মাধ্যমে বেঁচে যেতে পারে একটা প্রাণ। আর আজ আমি দাঁড়িয়ে আছি যশোর শহরের নাজির শঙ্করপুর অর্থাৎ 9 নং ওয়ার্ডের মাঠপাড়া এলাকায়। তো এখন যশোরের এই যে ক্যান্সার আক্রান্ত নুরুন্নাহার বেগমের স্বামীর কাছ থেকে আসলে জেনে আসা যাক সম্পূর্ণ প্রসেসটা, বা এই যে তার কি অসুবিধা বা কি সমস্যাটা সেটা একটু জেনে আসা যাক। তো এনার এখন সার্বিক পরিস্থিতি আপনার কাছে কি মনে হয়?
শারীরিক পরিস্থিতি আশা করি ডাক্তার যা বলছে যে ট্রিটমেন্ট ভালোভাবে চালাতে পারলে সুস্থ হয়ে যাবে, কিন্তু আমি আর্থিক অবস্থার কারণে পারছি না। আর জি,
ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে। তো এখনও ট্রিটমেন্ট চালাতে মানে টোটাল এনার সুস্থ হতে কত টাকার প্রয়োজন হবে বলে মনে হয়?
ডাক্তার বলল যে এখন কেমো দিতে হবে, কটা কেমো লাগবে, কেমো দেওয়ার পরে নির্ভর করবে। তারপরে অপারেশন করার সময় প্রায় আপনার 3 থেকে 4 লক্ষ টাকা লাগবে।
মানে কেমো দিতে হবে, এছাড়াও অপারেশন করতে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার প্রয়োজন, যেটা কিন্তু একটা নিম্নবিত্ত পরিবারের পক্ষ থেকে কখনোই কিন্তু একা বহন করা সম্ভব নয়। এর আগেও যে ক্যান্সার আক্রান্ত হয়েছিলেন তখনও তো মোটামুটি বেশ ভালো একটা ট্রিটমেন্ট দেওয়া লাগছে।
জি, আমি প্রায় আজ 5 বছর ধরে ওনার ট্রিটমেন্ট চালিয়ে আসছি। আর ব্রেস্টে ক্যান্সার ছিল, আল্লাহর রহমতে।
ব্রেস্ট ক্যান্সার ছিল?
জি, আল্লাহর রহমতে ব্রেস্ট ক্যান্সার মাফ হওয়ার পরে কিছুদিন পর পরই এই সমস্যাটা দেখা দিছে, যার কারণে আমার যা অর্থবিত্ত ছিল আমি তো মনে করেন প্রায় 7-8 লাখ টাকার উপরে খরচ করে ফেলেছি, আমার যা যেখানে যা ছিল।
আচ্ছা আচ্ছা, মানে ইতিমধ্যে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হয়ে গেছে এনার পিছনে, তো অনেক টাকা।
জি।
মানে ইতিমধ্যে 7 থেকে 8 লক্ষ টাকা খরচ হয়ে গেছে আমাদের যশোরের ক্যান্সার রোগী এই নুরুন্নাহার বেগমের প্রতি। দেখেন, একটা নিম্নবিত্ত পরিবারের পক্ষে কিন্তু এত টাকা বহন করা সত্যি অনেক কষ্টসাধ্য ব্যাপার। এখনও এনাকে সুস্থ করতে 4 লক্ষ টাকার প্রয়োজন, যাকে এনার পক্ষে বহন করা আর সম্ভব নয়। আপনারা যদি এগিয়ে না আসেন হয়তোবা একটা প্রাণ অকালেই ঝরে যেতে পারে। এজন্য সবার কাছে আমি প্রার্থনা করি, সবাই যে যার সামর্থ্য মতো একটু এগিয়ে আসুন।